জিনিস আমি তোমাদেরকে বলছি, ওদেরকেও নাও। আমি যে কথাটি বলতে যাচ্ছি সেটা most important part in your life. এই জিনিসটা হচ্ছে, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু সবসময় প্রতিবন্ধকতা, সমস্যার সম্মুখীন হই। অনেক সময় দেখা যাচ্ছে কি এই সমস্যা সমাধান কল্পে আমাদের বাহ্যিক কোনো সহযোগিতা, সাহায্য আসে না কোনো মানুষ থেকে কিংবা কোনো পরিবেশ পরিস্থিতি থেকে। সেই মুহূর্তে আমরা করি কি, বিধাতাকে স্মরণ করি। আমরা তখন বলি যে আল্লাহর সমীপে কামনা করি। তো আল্লাহর কাছ থেকে কোনো কিছু পাওয়ার জন্যে এটাকে বলে আমরা যেটা করি সেটার জন্য বিধাতার দুয়ারে করাঘাত করি। তো বিধাতার দুয়ারে করাঘাত করে নিজের মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার জন্যে আমরা যে পদ্ধতিগুলো করি সেই পদ্ধতির একটা ইন্টেলেকচুয়াল ডিসিপ্লিনটি রয়েছে। সেই ডিসিপ্লিনটা কি? আল্লাহ তাআলা কোরআনে তিরিশ পারা কোরআন অধ্যয়ন করার পরে একটা জিনিসই লক্ষ্য করেছে যে আল্লাহ তাআলা ডিসিপ্লিনটি খুব পছন্দ করেন। একটা জিনিস হচ্ছে তোমার বুদ্ধিবৃত্তি হতে হবে অর্গানাইজড, এবং তোমার যখন while you are in action তখন তোমার ডিসিপ্লিনিটির সাথে সবকিছু করতে হবে। সেই ডিসিপ্লিনিটিটা কি? আল্লাহর দুয়ারে করাঘাত করার জন্য কি করতে হবে? আমরা যখন সব আশা চতুর্দিকে হতাশায় পরিপূর্ণ হয়ে যায়, হুম তখন আমাদের আল্লাহ ছাড়া কোনো পথ থাকে না। অনেক সময় দেখা যাচ্ছে আল্লাহর অঙ্গীকারটাও আমরা সে সময় বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়, অথচ আল্লাহ বলেছেন একমাত্র কাফের ব্যতীত আল্লাহর আশা থেকে কেউ নিরাশ হয় না। তো আল্লাহর আশা করতে হবে সফলতা লাভের আশায়। সফলতা লাভ করতে হলে আমাদেরকে কিছু শৃঙ্খলাময় পদক্ষেপ নিতে হয়। সেই শৃঙ্খলাময় পদক্ষেপ নেয়ার ব্যাপারটা কি, এটা আমাদের শিখতে হবে। সেটা কোরআন থেকেই, কোরআনের যে গাইডলাইন আছে সেটা হচ্ছে আল্লাহর বিধাতার দুয়ারে পুনঃ পুনঃ করাঘাত করো, পুনঃ পুনঃ মানে বারবার রিপিটেডলি একই কথা বলতে থাকো। কিভাবে? আমার সবকিছু সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খবরদার সমস্যার কথাটা বলবে না, তার কারণ সমস্যাটা তুমি কি ফেস করছো, what ever you are facing, এটা তো তোমার অন্তরে রয়েছে, ওটাকে তুমি মুখে আনবে না। মুখে আনলে পারে আশেপাশের লুক্কায়িত সমস্যার ফ্রিকোয়েন্সিরা তোমার দিকে স্টিয়ারিং করবে, এই আমার নাম বললো কে, চল তার কাছে। তার কারণ তোমার ঘাড়ে সমস্যা উচ্চারণ করলে আরো সমস্যা আসবে। কাজের সমস্যা না, তোমাকে উচ্চারণ করতে হবে সমাধান।
এখন সমাধান কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সমাধান করতে হবে যে কি, তুমি যেটা সমাধান চাচ্ছ, আমার সমাধান এসে গেছে আলহামদুলিল্লাহ, আমার সমাধান এসে গেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কথাটা প্রতিটা উচ্চারণের সাথে সাথেই বলবে জিকিরের সাথে, এটাকে বলে জিকির বা চ্যান্টিং। এই চ্যান্টিংটা করবে কিভাবে? তুমি করে যাবে। এই চ্যান্টিংটা করার জন্য তোমার মন হতে হবে স্বচ্ছ, পবিত্র এবং সহজ সরল। যখনই তোমার মনের মাঝে তুমি অনেকদিন ধরে ধরে চ্যান্টিং করছো, তোমার সফলতাটা আসছে না, তখন তুমি কি নিরাশ হয়ে গেলে। নিরাশ হয়ে গেলে কেন আসছে না, যেই এই কেন আসছে না বললে তখনই ভিতরে তোমার লজিক তৈরি হলো। আর এই লজিকটা হচ্ছে তোমার সহজ সরল পথে আল্লাহর তরফ থেকে রহমত আসার পথের সবচেয়ে বড় অন্তরায়, সবচেয়ে বড় বাধা। এটা তোমার মনে করতে হবে আল্লাহ প্রকৃতি জগৎকে হাতে উনি ওনার হুকুমত, ওনার রাবুবিয়াত উনি সেট করে দিয়েছেন। প্রকৃতি জগৎ ঠিক তোমাকে দেখবে তুমি কোন অবস্থানে আছো, কোন what is your status, present status. Present স্ট্যাটাসের উপরে নির্ভর করে প্রকৃতি তোমাকে তোমার সবচেয়ে বেস্ট এবং কোন সময় দিলে তুমি ওইটাকে প্রকৃতির দেয়া উপহার, আল্লাহর দেয়া উপহারটাকে কাজে লাগাতে পারবে, ঠিক সেই সময় তোমার হাতে দেবে। কাজেই তুমি সবসময় চ্যান্টিং, প্রকৃতির দুয়ারে আল্লাহর দুয়ারে করাঘাত করে সব সময় নিশ্চিন্ত হয়ে বসে থাকবে এবং এক্সপেকটেশন নিয়ে বসে থাকবে, প্রত্যাশা, এই আসছে, এই আসছে, এই আসছে। যদি তোমার মনের মধ্যে কোনো লজিক আসে, বলো যে এখনো উপযুক্ত সময় ম্যাচিওর হয়নি, সেটা তুমি তোমার নিজেকে বোঝাবে। তো সব সময় তোমরা বলবে যখন আল্লাহর দুয়ারে করাঘাত করবে, একের পর এক, একের পর এক একই কথা রিপিটেডলি যখন বলবে, এবং আল্লাহর মহিমা, আল্লাহর মহিমা হচ্ছে আলহামদুলিল্লাহ। ওকে, ঠিক আছে? All the girls and boys over here, তো তোমাদের চ্যান্টিং এর নিয়ম কানুনগুলো আমি শিখিয়ে দিলাম।